নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নিরামিষের তরকারি, যেটাকে লাবড়া তরকারি বা পাঁচমিশালি তরকারি বলে। অসাধারণ হয় বন্ধুরা এরকমভাবে রান্না করলে। তো চলুন আমি সবজির ভিতরে কী কী নিয়েছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তো বন্ধুরা, পাঁচমিশালি তরকারির জন্য দেখুন আমি এখানে কি কি সবজি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এখানে নিয়েছি টমেটো, বরবটি, কুমড়ো, ডাঁটা, আলু, পটল আর এখানে হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখন কাঁঠালের বীজ কিন্তু সবার বাড়িতেই পাওয়া যায় আর দিলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতরে আমি দিয়ে দিয়েছি জিরে আর ধনে। তো জিরে ধনেটাকে আমি একটু হালকা করে নেড়ে ভেজে উঠিয়ে নেব। তো দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। আবারও উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার ভিতর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কতগুলো চীনা বাদাম। তো বন্ধুরা বাদামগুলো দিলে কিন্তু লাবড়া তরকারিতে খেতে খুব ভালো লাগে মাঝে মাঝে মুখে পড়লে। তো দেখুন এখন আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো সমস্ত কিছু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এখানে কালারের জন্য হলুদ। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখুন মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে দেব। তো দেখুন বন্ধুরা মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এটাকে ঢাকনাটা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো দেখুন বন্ধুরা সবজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি ভালো করে একটুখানি মিশিয়ে দেব। তারপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে কিন্তু বন্ধুরা জল খুব বেশি দেওয়া লাগবে না, এটাকে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি অল্প করে জল দিয়ে দেব, একদম সামান্য জল দিয়ে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দেব। তো দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিটা কিন্তু একদম গলে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দেব সবজিগুলোকে।
এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি মিষ্টি। তো দেখুন, আমি এর ভিতরে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি না খেতে চান তাহলে কিন্তু দেবেন না। তো আমি চিনিটাকে দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব যে মশলাটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এরকমভাবে পাঁচমিশালি তরকারি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা চাই ঘিও একটুখানি এর উপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরও অসাধারণ হবে খেতে। তো দেখুন, আমি সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন, সবজিটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সবজিটা আসলে কতটা সুন্দর হয়েছে পাঁচমিশালি তরকারিটা। আর এটা জাস্ট গরম ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা। তো বাড়িতে একবার হলেও এরকমভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয়। তো এখন আমি এর ভিতরে, এর উপর থেকে, ভিতরে নয়, এর উপর থেকে দিয়ে দেব দুটো গন্ধরাজ লেবুর পাতা। বন্ধুরা, গন্ধরাজ লেবু খাওয়ার সময় যদি একটু গন্ধরাজ লেবু চিপে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর তাছাড়াও যদি এরকম তরকারিটা রান্না করে গরম তরকারির উপর দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রেখে দেন তাহলে পুরো গন্ধরাজের গন্ধটা কিন্তু তরকারির সাথে মিশে যাবে সবজিটার সাথে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, ফ্লেভারটা দারুণ হয়। তো একবার হলেও এরকমভাবে তৈরি করে দেখতে পারেন। আর recipe যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।